আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি।
তাড়াতাড়ি গাড়ি ছাড়ো।
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে যাচ্ছি আমরা কোরবানির গরু আনতে। তো গরু তো না, গরুর মাংস আর কি।
কোরবানির গরু।
এখানে আমাদের এখানে যেদিন ঈদ হয় ওই দিন আর কি ওরা কোরবানির মাংসটা দেয় না, ওটা হচ্ছে ঈদের পরের দিন যায়। তো আজকে যাচ্ছি আমরা সেটাই কালেক্ট করতে। সাথে আছে সাদাব, তাহান, আয়েশা আর এই যে আমাদের ড্রাইভার সাহেব। তো আমরা যাচ্ছি, আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে, সবাই সাথে থাকেন। আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিন, একটু পরে আমরা যাব ইনশাল্লাহ গরুর মাংস আনতে, কোরবানির মাংস। তো এখন আমরা নাস্তা করব। আজকের নাস্তা কি কি আছে? এখানে হচ্ছে পরোটা আছে, নান আছে দুই ধরনের, চিজ নান আর চিলি নান, ফিরনি আছে, সেমাই আছে দুই ধরনের, তারপরে রেস্টুরেন্ট স্টাইলে মাংস আছে, এখানে আরেকটা পায়েস আছে, ডিম পোস্ট আছে, আর চা তো থাকতেই হবে। তো আজকে হচ্ছে জিঞ্জার টি, এই তো এটা দিয়ে এখন আমরা নাস্তা করব, তারপর রেডি হয়ে বের হয়ে আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাটা দিন। এখন একটা পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য গাড়িতে, এই যে এখান থেকে আমরা গাড়ির যে আমরা হচ্ছে এখন ডিজেল নিব এখান থেকে। এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। আর আজকে আমাদের সাথে কে কে আছে? দুইটা সোনা পাখি আছে। আব্বু বলো ঈদ মোবারক বলো, সবাই কেমন আছেন?
ঈদ মোবারক। সবাই কেমন আছেন?
সবাই ভালো আছি। কেমন লাগতেছে?
ভালো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আমরা ঘুরতে যাইতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। ওরে সোনা, আজকে আমরা কোথায় যাইতেছি বাবা?
ঘুরতে। গরু গরু ঘুরতে আমরা।
ঘুরতে। হ্যাঁ। আচ্ছা, কি অবস্থা?
এই তো ভালো,
সুন্দর লাগতেছে আজকে অনেক।
আমি স্বপ্নতে আমি
thank you.
ঈদ মোবারক বলো একটু সবাইকে।
স্বপ্ন এই যে পুপি।
সবাইকে ঈদ মুবারক।
আমরা শহর থেকে যখনই গ্রামের দিকে যাই, গ্রামের সাইডগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকে, পরিপাটি গোছানো, একদম কি বলবো, এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সব কিছু খুবই ভালো লাগে। এই যে আস্তে আস্তে আমরা গ্রামের দিকে যাচ্ছি। আর যেখানে আমরা কোরবানি দিয়েছিলাম সেটা কিন্তু আমাদের বাসা থেকে প্রায় এইটি কিলোমিটার্স হবে দূরে। তো সেখানে এখন আমরা যাচ্ছি। আর যেতে যেতে পথে এই যে সুন্দর সুন্দর কিছু সিনারি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ভিলেজ সাইডের যে সিনারিগুলো খুবই খুবই সুন্দর থাকে। আর আমাদের সাথে যারা আছে তারা কিন্তু অলরেডি অনেকেই চলে গিয়েছে, আবার অনেকেই অন the ওয়েতে। তো আমরা সবাই মিলে ওখানে গিয়ে ওখানে আমাদের যে কুরবানির অংশটা সেটা ওরা জবাই করে রাখবে, জবাই করে ভাগ ভাগ করে রাখবে। আমাদের আসলে কোনো কিছু করার নেই, ওরাই সব কিছু করে দিবে। আর শুধুমাত্র আমরা আমাদের যে অংশটুকু সেইটুকু গিয়ে নিয়ে আসবো। আর বাচ্চাদেরকেও নিয়ে যাচ্ছি, কারণ আমার আমাদের মনে হয় যে বাচ্চাদেরও আসলে দেখা উচিত কোরবানিটা কোথা থেকে দেয়া হচ্ছে এবং কোরবানিটার যে আসলে বিষয়বস্তু সেগুলো ওদেরকে বোঝানো উচিত এবং ওদেরকে দেখানো উচিত। সেই চিন্তাভাবনা থেকে ওদেরকেও নিয়ে গেলাম। ওর বাবা আসলে চেয়েছে ওদের দুজনকেই নিয়ে যেতে, কিন্তু তাইবার যেহেতু স্কুল খোলা, তাইবা এখন বড় ক্লাসে পড়ে, ও চাইলে স্কুল বন্ধ দিতে পারে না, হ্যাঁ, যেই কারণে তাইবাকে আর নেওয়া হয়নি। তো এবার যেহেতু সাদা প্রথম এসেছে তো ওকেও নিয়ে গিয়েছি, কারণ ওরও ভালো লাগবে, আয়েশারও ভালো লাগবে। তো সবাই মিলে আমরা আসলে রওনা হয়ে গিয়েছি সকাল দশটার দিকে। আর ওখানে আমাদের বারোটার সময় আসলে থাকার কথা, কিন্তু যেতে যেতে একটু বারোটার বেশি হয়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ফার্মে। আর এসেই তো বাচ্চারা খুবই খুবই এক্সাইটেড গরু দেখার জন্য।
দেখতেছ? এই যে দেখো, এখানে এখানে দেখো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সবগুলো এখানে দাঁড়াও। আচ্ছা না, ভিতরে যাওয়া যাবে না, এখানে দাঁড়াও, ফেরার সময় দেখ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কেমন কেমন ভালো লাগতেছে? হ্যাঁ, অনেক ছিল, ইয়া করে ফেলছে।
ভালো।
আর আমরা যেখান থেকে নিচ্ছি এখানে না, আরেকটু দূরে গিয়ে আমাকে দেখো, ওইখানে বিশাল বড় ফার্ম, ওইখানে প্রায় পঁচিশ ত্রিশটা গরু একসাথে ছিল।
সবচেয়ে বিশাল।
অনেকে নিয়ে যাইতেছে মাংস। চলে আসছে আমাদের মাংস, চলে আসছে। এখন যে যার মতো করে প্যাকেটে ভরে নিবে। এই যে মাংস দেখছো, এটা হচ্ছে কোরবানির মাংস। না লাগে, হ্যাঁ কোরবানির মাংস ধরতে হয়, ধরো আব্বা উঠাও। এই তো আর চিন্তা নাই, দুইজনে হেল্প করতেছে তোমারে। হুম, শেষ শেষ। স্যার কেমন লাগছে মা? কেমন লাগছে? ভালো লাগছে? কি খুশি সেহের, ইয়ে খুশি। হয়ে গেছে না? হ্যাঁ, আমরা এখন এখন হালকা পাতলা একটু নাস্তা পানি খাইতেছি, কেক, তারপরে চা আছে, আর বাসা থেকে সেমাই পায়েস সেগুলো নিয়ে আসছি, খাইতেছে।
এদের কোলাকুলি হইতেছে। হ্যাঁ
এটাতে আমার টাকা দিচ্ছে ফেসবুক, এটা জানেন?
সবাই ফেসবুকে খালি টাকাই টাকা, বুঝছেন?
যে যে সেদিন যেরকম করা
আসলে আমরা যেদিন কোরবানির মাংসটা আনতে গিয়েছিলাম সেদিন শুধু মাংসটা আনাই আমাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যে সবার সাথে দেখা হবে। মোটামুটি ওখানে আমরা অনেকগুলো ফ্যামিলি কোরবানি দিয়েছিলাম, আগেই তো বলেছি। ওখান থেকে আমরা চারটা গরু নিয়েছিলাম টোটাল। তো দেখা গেছে অনেকগুলো ফ্যামিলি সবাই মিলে আমরা গরুগুলো নিয়েছিলাম। তো যাওয়ার পরে কিন্তু অনেকের সাথেই দেখা হয়েছে, অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, আবার অনেকে সিঙ্গেল এসেছে। তো এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা হলাম বাসার উদ্দেশ্যে। আর যেতে যেতে মনে হলো বাসায় যেতে তো আসলে অনেক টাইম হয়ে যাবে, তখন ততক্ষণে বাচ্চাদের ক্ষুধা লেগে যাবে, তো ওদেরকে একটু পথিমধ্যে কিছু খাবার খাইয়ে নেই। তো আমরা একটা ম্যাকডোনাল্ডস খুঁজে পেয়েছি, ওখানেই আমরা থেমেছি। ওখানে ওদেরকে এখন একটু খাওয়াবো, খাওয়ায় তারপর আমরা বাসায় যাব। যেহেতু বাসায় গিয়ে আসলে কোরবানির মাংস নিয়ে অনেকটাই বিজি হয়ে যেতে হবে, ওদের খাওয়াটা একটু প্রবলেমই হয়ে যাবে, যেই কারণে ওদেরকে একটু আগে খাইয়ে ঠান্ডা করে নিলাম।
পাগলা আমার ছেলের পোস্টটা দেখো, পুরা পুরা। এই কে? হুম, ম্যাকডোনাল্ডস লাগে আমরাই দখল করে নিচ্ছি, আর তো মানুষজন দেখতেছি না। আইসা সিনটা দেখো কত সুন্দর।
এই যে বাসায় আমরা চলে এসেছি, আর এসে সব মাংসগুলো আমরা কিছু বসিয়ে দিব আজকে ফ্রেশ ফ্রেশ খাওয়ার জন্য, আর কিছু প্রতিবেশী যারা আছে তাদেরকে দিব, এবং আমাদের ফ্রেন্ড সার্কেল সার্কেলের মধ্যে যারা কোরবানি দেয়নি তাদের জন্য কিছু মাংস রেখে দিব। সবাই যেহেতু আমাদের বাসার আশেপাশে না, অনেকেই দূরে দূরে থাকে, তো একসাথে তো সবাইকে দেওয়া সম্ভব না। যখন যার সাথে দেখা হবে তাদেরকে তাদের মাংসটা দিয়ে দিব। তো যাই হোক, এই এখানে আমরা যেহেতু বাইরে থাকি, এখানে তো আমরা গরিব কাউকেই পাই না। তো দেখা যায় যে আমরা নিজেরা নিজেরা যারা পরিচিত জন আছে তাদেরকে নিয়ে একসাথেই আমরা কোরবানির মাংসটা খাই, এটাই আসলে অনেক বেশি আনন্দ। আর এখানে আমাদের কোরবানির মাংসটা কিন্তু তারাই জবাই করে, তারাই এভাবে ভাগটা আলাদা আলাদা করে এভাবে রেখে দেয়। তো আমাদের ভাগে ভুঁড়ি পড়েছিল, কলিজা পড়েছিল, আর পায়া যেটা সেটা দিয়েছে। ওরা এখানে কোরবানির যে মাথার অংশটা সেটা দেয় না, সেটা কিন্তু ওরা রেখেই দেয়। আর এই যে আমরা ফ্রেশ ফ্রেশ গরুর মাংসটা বসিয়ে দিয়েছি রাতে খাওয়ার জন্য। আর আয়শা সাদাব আমাদের সাথে যেহেতু আছে, কয়েকজনকেও দাওয়াত করেছি।
আর।
এই তো এই সব মিলিয়ে এখন আমাদের রাতের প্রিপারেশন চলছে। তো এখানে কলিজা আছে, তারপর রোস্টের জন্য চিকেন নিয়েছি, তান্দুরির জন্য চিকেন, গরুর ভুঁড়ি আছে। আর এই যে বাচ্চাদের জন্য সন্ধ্যায় অলরেডি তান্দুরি চিকেন বসিয়ে দিয়েছি, ওরা খাবে সেই জন্য। বাচ্চারা আসলে সেই দুপুরে যে খেয়ে এসেছিলো তারপর আর কিছু খায়নি, তো ওদের জন্য আবার এই তান্দুরিটা বসিয়ে দিয়েছি যাতে করে ওরা একটু তাড়াতাড়ি খেতে পারে, কারণ যেহেতু রাতের প্রিপারেশন করতে করতে আমাদের অনেক বেশি দেরি হয়ে যাবে। আসলে রাতে গরুর মাংস নিয়ে কাজ করতে করতে সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো রাতে তেমন আর কোনো আয়োজন করা হয়নি, গরুর মাংস আর কলিজা ভুনা দিয়ে খেয়ে নিয়েছি। আর এটা ছিল আমার পরের দিন দুপুরের আয়োজন। আর আয়োজনে ছিল গরুর মাংস, তারপরে কাবাব, গরুর ভুঁড়ি, গরুর কলিজা। আসলে যেহেতু কোরবানির ঈদ, তো গরুময় একটা দিন ছিল, সে সাথে বাচ্চাদের জন্য রোস্টও ছিল। আর এটা ছিল বিকেলের আয়োজন। বিকেলে ওদেরকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, তো আয়শা ওদের সবার জন্য একটু ফুচকা রেডি করেছিল। ফুচকা যেহেতু ওদের সবারই পছন্দ, তো ফুচকাটা তৈরি করে ফেলেছে। এখন ওরা সবাই ফুচকা খাচ্ছে। এই ছিল আমার ঈদের ব্লগ। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।